Hi friends, good morning. আমি সুস্মিতা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন সকাল বাজে হচ্ছে 8টা, আর আমি আজ একটু উঠতে বেলা হয়ে গেছে। তো উঠে দেখি মা সমস্ত কাজ হয়ে গেছে। এখন মা বাসন ধুচ্ছে, ওই যে কলপারে মা বাসন ধুচ্ছে। আর এটা একটা ভাঙা ঘর, ওখানে কেউ থাকে না অ্যাকচুয়ালি। আর আমার মা প্রচুর চাষবাস করেছে, দেখাই আপনাদেরকে, দাঁড়ান। কি সুন্দর টমেটো হয়েছে, এটা পাকবে, এটা এগুলো কাছে আছে, বিট আছে, গাজর আছে। এই যে এটা হচ্ছে বিট গাছ, এগুলো হচ্ছে গাজর গাছ। মায়ের সব কাজকর্ম হয়ে গেলে তারপরে চা করবে, চা খাবো, তারপর উঠে রান্না বান্না কী হয় দেখি, তারপর যাই হোক করবো। তো ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন যে এখানে কি করি। আর আমরা হয়তো খুব তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি চলে যাবো বাড়িতে, কেন কি বোন আছে, তো বোন অফিস যাবে, তো আমাদের ওদিকেই যাবে, তো সেই কারণে একসাথে চলে যাবো। ওর একটু তাড়া আছে অফিসে, আজকে যেতেই হবে, সানডে, অথচ অফিস যেতে হবে। আমরা ভাবলাম বিকাল করে বেরোবো, ভালো মজা হবে, এই আর কি। তো যাওয়া হবে না, তাড়াতাড়ি যেতে হবে, এই আর কি। তো এখন ঘরে যাব, গরম জল বসিয়ে এসেছি, ওটা খাবো, খেয়ে তারপরে চাটা খাবো। দেখি চলেন।
মাঠে। हे प्रभु, हे प्रभु, क्या हुआ? हम लोग जा रहा है खेत में, माथा से पानी आ गया।
তোমার মেন দেখো, এখানেও কিন্তু তোমার অনেকটা ইয়ের মতো, যেখানে গেছিলাম সেখানের মতো ফ্রেশ হয়ে থাকে।
हाँ হ্যাঁ,
এখানকার ওয়েদারও কিন্তু আমরা লোকেরা থাকে।
দেখো, আমাদের মতো লোক, আমরা তো শহরে বসবাস করছি, কনজেস্টেড এরিয়াতে, পুরো পলিউশন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা যদি মোটামুটি এক সপ্তাহ দু সপ্তাহ বা এক মাসও যদি এখানে থেকে যাই, চেহারাও এরকম হবে।
এখানে তো নেই। এখানে থাকি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় কথা, যা আমাদের কষ্ট আমরা করেছি ওইখানে নিজের ওপর শয়তানি বুদ্ধি, সব এখানে ক্লিয়ার হয়ে যাবে।
হুম হুম হুম, হয়ে যাবে, হয়ে যাবে।
শুধু সকাল সকাল উঠতে হবে।
আরে এইখানে
এই দেখুন মূল, এই যে এইগুলো সব ওলকপি, এগুলো সব ওলকপি।
আরে দেখতেই পাবে খুব। এ দেখো ওলকপি নিচ্ছে, নেবে নাকি ওলকপি?
আর এদিকে এই যে গাঁদা ফুলের চাষ করেছে, ওই পাশে ধনে আছে, সর্ষে, কলা বাগান, সমস্ত কিছু। এই যে আমরা যাচ্ছি, এখানে পালং শাক লাগানো ছিল, এই যে পালং। এবং এখানে দেখ কিছু কিছু মোটা মোটা ভালো পালং আছে। তুই না আনিনি তো, তা আমি কি জানতি?
কপি ছাড়া নেবে কি করে?
बर्फी। हाँ उनका साला का
আর এখানে এই যে আমাদের লঙ্কা চাষ হয়েছে, ওই যে ওই পর্যন্ত পুরো লঙ্কার চাষ।
এতে কাঁটাও থাকে নাকি?
না না কাটা থাকে না, তবে ওই যেগুলো পাতাগুলো শুকিয়ে যায় ডালগুলো একটু শক্ত শক্ত মনে হয় যেন কাটা লাগছে।
কাটা কেন থাকবে? ইমরান দেখে মধু বলেছে কিন্তু।
কি চন্দ্রবোড়া? ও দেখা হয়ে গেছে।
যা চিৎকার হচ্ছে ও এমনিতেই পালিয়ে যাবে, থাকবে আর না।
না না, ও আবার শোনে না।
কত লঙ্কা তো পড়ে, লাল লাল লঙ্কা পুরো।
পেকে গেছে তো।
এই লঙ্কা নিয়ে যাবো তো, ওই জন্য অপারেশন হচ্ছে।
ও নিয়ে যাবে। চন্দ্রবোড়ার নাম শুনে তো
ওদিকে যেও না, যেও না, যেও না, বেশ খুব সাবধান। আমি চলে এসেছি ওই জন্য। দেখো আমি কোথায় দাঁড়িয়েছি, উঠে ওপরে উঠে দাঁড়িয়েছি,
চন্দ্রবোড়ার নাম শুনে তো শালা
বুড়া হয়ে গেছি।
গায়ে ওদের কান নেই, শুনতে পারে না। ওরা ওদের
এই যে ধপধপ আওয়াজ হচ্ছে না, এই যে আওয়াজটা হচ্ছে, আমরা নেবো কেন লঙ্কা ফঙ্কা নিতে?
এই এই আওয়াজে আওয়াজে
পায়ের তলাটা না, পায়ের তলা ওই তো লাল লাল
লাল নেবে না, সবুজ।
লাল।
এই যে আমি এতগুলো তুলে নিয়েছি, আর এইটা বাঁকা, এটাও নিয়েছি, ভালো লাগবে দেখতে। আর
देखो ना, ढुक गई है खेत के अंदर। देखो
হাই,
बैग अयान देखो बेटा, आंटी को देखो। दाओ बैग
ওইটা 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 ওইটা।
दो पीस। ठीक है
এটা ভালো, চলো।
गुच्छा गुच्छा करके उठा के फिर इसमें डालेगा,
আর ওই যে বোন চলে গেছে ওইখানে।
छोटा छोटा आटी करके निकालेगा इसको, फिर बड़ा
এই যে ধনে, এই যে ফুল
কত পড়ে গেছে তো ধনে পাতা,
আরে তুলে
হয়েছে,
কাটা হয়ে গেছে,
দিয়েছে, গরু দিয়ে খাওয়াচ্ছে এগুলো তুলে তুলে।
আর এইগুলো সর্ষে।
আর কাটা হয়ে গেছে ধনে পাতা।
আর তার মধ্যে কচি কাঁচা আছে সেগুলো।
आम का पूरा बागान है।
এই যে এখন সব সবজি আবার বাছাই হচ্ছে।
আচ্ছা তুমি একটু কাজ করবে, এবার একটুখানি হালকা করে চা করো, আমরা সব বাসনটা ঠিক আছে, একটু চা দরকার।
কি এই বাটিটা নিয়ে যাচ্ছি আমি মাছ আনতে। ওই যে বাড়িতে মাছ চলে এসছে, খয়রা মাছ নেওয়া হচ্ছে ভাজা খাওয়ার জন্য। আমি এডিট করতে গিয়ে ভিডিওটা দেখি যে অনেক বড় হয়ে গেছে, তো সেই কারণে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করব না। আর আমরা বাড়ি যাওয়ার পথে কী কী করেছি সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.